আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন আন্তরিক মোবারকবাদ। আজকে একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাইতেছি। যেহেতু আপনাদের হাতেও টাইম কম, আমার হাতেও টাইম বেশি নেই, শর্ট করে বলতেছি। আমাদের দেশের মধ্যে একটা বস্তু নিয়ে খুব ফেতনা লাগছে। তে আমি মানুষের যখন পার্সোনালিভাবে বোঝাই, যখন ওরা বুঝবার না আসা, তাহলে আমি ভিডিও বানাই, ভিডিও করে যাতে সবাই জানবার পায় বস্তুটি। অনেক বিষয়গুলো আমরা প্রকাশ করতে চাই না, মুসলমানের ভিতরে যাতে এই দুশ্মনী সৃষ্টি হোক, এটা আমরা চাই না। কিন্তু একটা কথা আছে না, আপনি যদি আমাকে গালি দিতে থাকেন বারবার, আর আমি যদি আপনার কিছু গালির উত্তর না দেই, তাহলে আপনার গালিটা সত্য প্রমাণ হওয়ার সম্ভাবনা থাকে। তো যার কারণে আমি কিছু কবার চাইতে, উত্তর দিবার চাইতেছি আর কি। তা আঙ্গর দেশে ফেতনা যে বস্তুটা লইয়া লাগছে, ওয়াহাবি এবং সুন্নি লইয়া ফেতনা লাগছে। ওয়াহাবিরা সুন্নি করে দেখ পারি পারে না, একের কাফির মুশরিক বিভিন্ন ধরনের মানে গালাগালি করে একটা দুর্গতি ঘটাই দেয়। আর সুন্নিরাও মানে ওয়াহাবিদেরকে গুমরা বাতিল ফিরকা বললে ওনারা কয়। তে হেরা যে কয় হেগরটা কতটুকু সত্য, আর সুন্নিরা যে কয় সুন্নিদের কথাটা কতটুকু গ্রহণযোগ্য, এই বিষয়ে মানে শর্টকাটে আলোচনা করতেছি। মূল হলো ফেতনাটা লাগছে কোত্থেকে। আর আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আমাদের দেশে একটা সভা হইলো কয়দিন আগে। এই সভার মধ্যে বক্তা সাহেব ওয়াজ করছে যে ya Nabi সালামু আলাইকা বলা শিরিক। ওনাকে ধরা হলো, জিজ্ঞাসা করা হলো যে ya Nabi সালামু আলাইকা বলা শিরিক কিভাবে হলো? উনি বলেছেন ইয়া হলো horfe nida, ইয়া একমাত্র আল্লাহর জন্য খাস, ইয়া আল্লাহ, আল্লাহর নামের আগে ইয়া শব্দ ব্যবহার করা যায়। কোনো নবীর নামে, কোনো ওলির নামে, কোনো গাউস কুতুবের নামের আগে ইয়া শব্দ ব্যবহার কইরা ডাকলে শিরিক হবে। তার কারণ আল্লাহর গুণের সাথে এর তুলনা হয়ে গেল, মানে ya Nabi বললে নবীর গুণ আল্লাহর সাথে মিলাই দেওয়া হইল, মানে আল্লাহর গুণের সাথে মিলে গেল, এই কারণে শিরিক হইল। এই কারণে ya Nabi বলা যেহেতু শিরিক, তো ya Nabi সালামু আলাইকা বলাটাও শিরিক। চিন্তা করছেন কত বড় জাহিল। ya Nabi বলাও শিরিক, ইয়া রাসূল বলা শিরিক, ইয়া হাবিব বলা শিরিক। তে আমরা আজকে কোরআন থেকে জানবো যে আল্লাহ কি ইয়া নবীজির বা কোনো নবী বা কোনো ওলি, কোনো গাউস, মানে গায়রুল্লাহর নামের আগে কি ইয়া শব্দ আল্লাহ নিজে ব্যবহার করছেন কি করেন নাই, নবী ব্যবহার করেছেন কি করেন নাই, সাহাবী ইকরাম ব্যবহার করছে কি করেন নাই। এখন কি আমরা মোল্লাদের ফতোয়া মানবো নাকি আল্লাহ রাসূলদের ফতোয়া মানবো? এটা হলো মূল বিষয়। তে এক নম্বর কথা কইছিলাম যে ফেতনাটা লাগলো কোন জায়গার থেকে? ফেতনাটা লাগছে ওয়াহাবি সুন্নি লইয়া। এখন ওয়াহাবি আইলে কোত্থেকে, সুন্নি আইলে কোত্থেকে? ওয়াহাবিরাও মুসলমান, সুন্নিরাও মুসলমান। ওয়াহাবিদের কোরআন যেটা, সুন্নিদের কোরআন ওইটাই, এই এবং কি সুন্নিদের হাদিস যেটা, ওয়াহাবিদের হাদিস ওইটাই। এই ওয়াহাবিদের আল্লাহ যেটা, এই সুন্নিদের আল্লাহ একই। এই নবীও এক, কোরআন এক, হাদিস এক, আপনার ইসলাম এক, সব কিছু এক। কিন্তু এই যে আঙ্গুর ভিতরে যে একটা ডলাডলি শুরু হয়ে গেছে, এটার মূল মন্ত্রটা কি? তে মক্কা নগরী সৌদি এলাকায় এই নজদ এলাকার মধ্যে একটা মানুষ জন্ম হয়, যার নাম হয়েছে এই আব্দুল ওয়াহাব নজদি। সম্ভবত 11 সদি ওনার জন্ম। তো উনি একখানা কিতাব লিখেছেন, কিতাবের নাম কিতাবুত তৌহিদ, শর্ট করে কইতেছি আর কি, কিতাবুত তৌহিদ। ওই কিতাবের উর্দু ট্রান্সলেশন করছে দেওবন্দ মাদ্রাসার শিক্ষক ইসমাইল দেহলভী। এই যে আমার হাতে কিতাবটা দেখতেছেন, এই যে কিতাবটা, এটা হলো পুরানা ছাপ, এটা যেটা হচ্ছে পুরানা ছাপ দেখতেছেন, এটা হচ্ছে পুরানা ছাপ, ঠিক আছে। তারপরে এই যে নতুন ছাপ যেটা, এই যে কিতাবটা, মোটা কিতাবটা দেখছেন, নতুন ভলিউম কতটুকু বড়। এই কিতাবটা লইয়াই মূলত আমাদের বিশ্বের মধ্যে একটা ফেতনা হান্দাইছে তাকওয়াতুল ইমান। শুধু এই কিতাব না, শুধু এই না, দেওবন্দ মাদ্রাসার, বুঝলেন, দেওবন্দ মাদ্রাসার কয়েকজন আকাবির, যেনারা আব্দুল ওয়াহাব নজদ, আব্দুল ওয়াহাবের যে আকীদা, দেওবন্দ মাদ্রাসার আকাবিরদের ওই আকীদা। এই আব্দুল ওয়াহাব নজদি যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গুস্তাখি দুশমনি করছে, একেবারে সেম দেওবন্দ মাদ্রাসার কিছু আকাবিরগুলোই ওই আব্দুল ওয়াহাব নজদের নকশা কদমে চলার কারণে দেওবন্দিদেরকেও সুন্নিরা ওয়াহাবি বলে কয়, যেহেতু ওয়াহাবির অনুসরণকারী। তে ওনাদের কয়টা কিতাব, এই যে একটা কিতাব দেখালাম তাকওয়াতুল ইমান, তার ওই মাদ্রাসার শিক্ষক যিনি মাদ্রাসা প্রতিষ্ঠাপক, মাদ্রাসা যিনি তামির করছে, বানাইছে, ওনার নাম কাসেম নানুতবি। এখন দেখবেন অনেক বক্তারা নামের আগে কাসেম লেখা থাকে, এই যে ওনার হাতে লেখা কিতাব, কিতাবের নাম হচ্ছে আপনার তাহজিরুন নাস। এই যে ধরুন কর্তৃকা সাফা, এই যে এই কিতাবটাও আমার হাতে আছে, তাহজিরুন নাস। তারপর আরেকটা কিতাব আছে, আমরা আমাদের দেশে অনেক মানুষ ওই হুজুরের হাওয়ালা দিয়ে থাকে, আশরাফ আলী মৌলভী আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কয় ওরা, এই যে আশরাফ আলী থানভী সাহেবের অনেক কিতাবের হাওয়ালা দিয়ে থাকে, ওনার কিতাব হচ্ছে এই যে এইটা। তা আমি এক একটা কিতাবের খণ্ডন আপনাদের সম্মুখে করব। আজকে মাত্র দুই একটা কিতাবের খণ্ডন আমি করবার চাই, যদি টাইমে কুলাই। তারপরে ওই মাদ্রাসার আরেকটা শিক্ষক আছে রশিদ আহমদ গাঙ্গুহি, তারা হাকিমুল উম্মত কয় এবং ওনাকে আলা হজরত কয়। এই যে ফতোয়া রাশিদিয়া কর্তৃকা সাফা আছে, এই যে এনে লেখা আছে, দেখছেন, এনে লেখা আছে। আচ্ছা ঠিক আছে, তে আমি মেন মূল কথাটার মধ্যে আইতেছি যে এই যে হেগর একজন দুজন, আমি এক নম্বর করে নাম কই আর ওনাদের কিতাবটা আপনারা বুঝবেন। এক নম্বর কিতাব হচ্ছে ওনাদের ভিতর থেকে এই কাসেম নানুতুবি যিনি, ওনার কিতাবের নাম হচ্ছে আপনার এই তাহজিরুন নাস, তাহজিরুন নাস, কাসেম নানুতুবি সাহেব, ওনার কিতাব হলো তাহজিরুন নাস। তারপর হচ্ছে গিয়ে আপনার দ্বিতীয় নম্বর হচ্ছে গিয়ে আশরাফ আলী থানভী, ওনার কিতাব হচ্ছে হিফজুল ইমান। তারপর হচ্ছে রশিদ আহমদ গাঙ্গুহি, ওনার কিতাব হচ্ছে ফতোয়া রাশিদিয়া। তারপরে আপনার ইসমাইল দেহলভী, ওনার কিতাবের নাম হচ্ছে তাকওয়াতুল ইমান। তারপরে আরেকজন আছে খলিল আহমদ আনুটবি, ওনার কিতাবের নাম হচ্ছে বারাহিনা কাতিয়া। তারপরে এই সিস্টেমের মানে 5-6 জন আকাবির আছে, ওনাদের প্রত্যেকজনে দু চারটা করে কিতাব ওনারা লেখছে, ছাপাইছে। তো ওনাদের কিতাবের মধ্যে কি আছে আম পাবলিক তো বুঝতেছে না, কিন্তু এই আব্দুল ওয়াহাব নজদ, যিনি নজদ আব্দুল ওয়াহাব, এই ওয়াহাব আব্দুল ওয়াহাবে যা কিছু কিতাবের মধ্যে লিখে গেছে ওনার কিতাবের সাথে এনাদের পতমত মিলে যাইতেছে, যার কারণে এই আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তারা খারিজ হয়ে গেছে গা। তার মানে আব্দুল ওয়াহাব নজদের আকীদা আছেন কুফরি শিরকি, মানে গুস্তাখে রাসূল ছিল, রাসূলের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহ রাসূলের দুশমন, টোটাল মেলায় ওরা জাহান্নামী। আব্দুল ওয়াহাব নজদি, আব্দুল ওয়াহাব এক পাক্কা অনলি একটা জাহান্নামী। আমি আমার তরফ থেকে বলতেছি না, ওনার আকাইদের দৃষ্টিতে আমি বলতেছি। উনি কিতাবের মধ্যে কি লিখছে আমি যদি আপনাদের সম্মুখে এই যে তাকওয়াতুল ইমানের এক একটা রেফারেন্স, তাহলে এই কিতাবটা কিভাবে হইল? আব্দুল ওয়াহাব নজদে উনি একটা কিতাব লিখছে, কিতাবের নাম হয়েছে কিতাব তৌহিদ। আর ওই কিতাবের উর্দু ট্রান্সলেশন করছে দেওবন্দ মাদ্রাসার শিক্ষক ইসমাইল দেহলভী, নাম দিয়েছে কিতাবের তাকওয়াতুল ইমান। তো এই কিতাবটার কারণেই আমাদের বিশ্বের মধ্যে দুনিয়ার ফেতনা ফাসাদ সৃষ্টি হয়ে গেছে গা, মুসলমান মুসলমানের মধ্যে ভাগাভাগি হয়ে গেছে গা, এই একজন আরেকজনের মানে ফতোয়াবাজি, শিরিক মুশরিক হন্না তাসকা বহুত কিছু পরে। আর কাজ করে যিনারা বেরেলির থেকে পড়ে আয়ে ওনাগরও তো ওয়াহাবিরা মানে দেওবন্দিরা দেখতেই পারে না যে বেরেলির থেকে যারা পড়ে আসে এরা বেরেলিপন্থী, এরা বিদাতি, এরা মাজার পূজারি, বিভিন্ন ধরনের ফতোবাজি করে সমাজের করছে গুমরা। আর বেরেলির থেকে মৌলানা মুফতিরা পাশ করে আইলে সমাজের মধ্যে তার কোনো ইজ্জত নাই, তার কোনো শান সম্মান নাই, তার মানে তার কোনো কামই নাই। অথচ দেওবন্দীদের হিম্মত নাই একটা বেরেলির ছাত্রর সঙ্গে বইয়া 5 মিনিট আলোচনা করতো, মোনাজারা করতো, কারণ তাদের হিম্মত হবে না, 100% হবেই না। কারণ একমাত্র ইসলাম যদি আপনি বুঝতে চান বেরেলি আপনার বোঝা লাগবে। বেরেলি যদি আপনি বোঝেন, আলা হজরতকে যদি আপনি একবার চিনতে পারেন, আপনি ইসলামটাকে 100% বুঝতে পারবেন। কারণ বেরেলির থেকে যে ইসলামটা শিক্ষা দেওয়া হয় সম্পূর্ণ কোরআন ও হাদিস মোতাবেক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও আমল, নিজের কোনো বানায়া কোনো সিস্টেম নাই। কিন্তু নিজের মন গড়া কিসা কাহিনী বানায়া আকীদা ও আমল বানানোর মেশিন কারখানা হয়েছে এই দেওবন্দি হুজুরগর কাছে। তো আমার মূল কথা লম্বা হয়ে যেতেছে, যেহেতু মূল কথাটা কইতেছি যে আমাদের দেশে যে একটা ফেতনা লইয়া লাগছে, আমার কাছে ফোন করছিল রাত্রে, আমি একটা প্রোগ্রাম আসছিলাম হোজাই জেলাতে, যে এরকম ঘটনা একজন বক্তা ওয়াজ করছে ya Nabi বলা শিরিক, কে যে ইয়া শব্দ আল নাকি আল্লাহর জন্য নির্দিষ্ট খাস, এই ইয়া শব্দ কোনো রাসূলের শানে ব্যবহার করা যাইতো না, ইয়া শব্দ লাগাইয়া কোনো নবীরে ডাকা যাইতো না, হ্যাঁ, যার কারণে ya Nabi সালাম আলাইকা বলা শিরিক হবে, নবীর গুণ আল্লাহর গুণের সাথে মিলে গেছে, কথাটা এই সিস্টেম। তারপর ইয়া রাসূল বলা যাইতো না, ইয়া হাবিব বলা যাইতো না। তাহলে আমি কোরআন ও হাদিস থেকে এবং কোরআন থেকে আমি আপনাদের সম্মুখে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন, আমি দিতাছি। আয়াত এবং পারা রুকু আমি বলতেছি, আপনারা খালি ধরে যাবেন, সবগুলো পড়ার সময় যেহেতু কম, ভিডিও লম্বা হয়ে যাব। সূরা বাকারা পারা নম্বর 1, রুকু নম্বর 4, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আদামু আম্বিউহুম বিআসমাইহিম। আল্লাহ বলেন, হে আদম বাতা দে, এ আদম বাতা দে উনহে সব আশিয়া কে নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের নামের আগে বলছে কি, ইয়া আদামু আম্বিহুম বিআসমাইহিম। এই যে ইয়া আদামু, আল্লাহ নিজেই কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের আগে ইয়া শব্দ ব্যবহার করছে। নম্বর 2, সূরা বাকারা পারা নম্বর 1, এটাও রুকু নম্বর 4-এ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আদামুসকুন আনতা ওয়া জাওজুকাল জান্নাতা। কি বলেছেন? এ আদম, তু aur তেরি বিবি ইস জান্নাত মে রহো। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন ইয়া শব্দ লাগায়া জান্নাতের মধ্যে তাহার কারণে। নম্বর 3, সূরা হুদ 12 নম্বর পারা, এটাও 4 নম্বর রুকুর মধ্যে বলেন, ইয়া নূহু, ইয়া নূহ বিতু বি সালামিন মান্না ওয়া বারাকাতি আলাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেছেন, এই নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া শব্দ ব্যবহার করেছেন, ইয়া শব্দ লাগায় সম্বোধন করেছেন, আহ্বান করেছেন। তারপরে সূরা কাসাস আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া মুসা ইন্নী আনাল্লাহু রব্বুল আলামিন। সূরা কাসাসের 20 নম্বর পারা, এই 8 নম্বর, 7 নম্বর রুকুর মধ্যে, এ মুসা, বেশক মে হি হুঁ আল্লাহ রব সারে জাহানোঁ কা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ইয়া শব্দ ব্যবহার করে মুসা নবীরে ডাক দিছে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরান 3 নম্বর পারা 6 নম্বর রুকুতে বলেন, ইয়া ঈসা, ইয়া ঈসা। আপনারা খালি লক্ষ্য করেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদা 6 নম্বর পারা 13 নম্বর রুকুর মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, এখন ব্যবহার করা হয়েছে। তারপরে আপনার আরেক জায়গার মধ্যে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশির। ইয়া আইয়ুহান নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ইয়া শব্দ দিয়া নিজে ডাক দিয়েছেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 17 নম্বর পারা 5 নম্বর রুকুতে ইয়া নারা, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিমা। এই যে আগুন রে, আগুন রে, ইয়া নার, আল্লাহ পাক আগুন রে ইয়া শব্দ, ইয়া horfe nida দিয়া ডাক দিছে আগুন রে, ঠিক আছে না? তো মানুষও না, আগুন রে ডাক দিছেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের 12 নম্বর পারা এই 4 নম্বর রুকুর মধ্যে আবারই আল্লাহ পাক বলেছেন, ইয়া আরদা বালিআ মাআকা। আল্লাহ পাক জমিন রে ইয়া শব্দ দিয়ে ডাক দিছে, জমিন রে, হে জমিন, চিন্তা করছেন, হ্যাঁ জমিন আপনা পানি নিকালে, কথা বুঝলেন? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদার 12 নম্বর পারা 4 নম্বর রুকুতে আল্লাহ পাক নিজে আরেকটা বলেছেন ইয়া সামা ও আকলি। আল্লাহ পাক বলেন এই আসমান থাম যা। আল্লাহ পাক আসমানকেও ইয়া শব্দ দিয়ে ডাক দিয়েছেন, ইয়া। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাবা 22 নম্বর পারা 7 নম্বর রুকুর মধ্যে বলেছেন ইয়া জিবালু আউবিবি মাআহু ওয়াত-তাইরি। আল্লাহ পাক বলেছেন এ পাহাড় উসকে সাথ আল্লাহ কি তরফ রুজু কর और এ পরিন্দু। আল্লাহ পাক পাহাড়কেও ডাক দিলেন ইয়া শব্দ লাগায়া। তারপর আরেকটা দেখেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। এইটা সূরা বাকারা 3 নম্বর পারা 4 নম্বর রুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এ ঈমান ওয়ালো, ঈমানদারকেও আমার আল্লাহ ডাক দিয়েছে ইয়া শব্দ লাগায়া। তারপরে আপনারা দেখেন এখানে বলেছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সূরা হাজার 17 নম্বর পারা 1 নম্বর রুকুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকেও, আম জনতা মানুষকেও ইয়া শব্দ লাগায় আল্লাহ পাক নিজে ডাক দিয়েছেন। তো এতগুলো এখানে আপনার 14টা জায়গা, আমি 14টা দলিল বললাম, 14 কোরআনের ভিতরে, কোরআন পাকের ভিতরে 14 জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া শব্দ লাগায়া নবীদেরকে আহ্বান করছেন, ইমানদারকে আহ্বান করেছেন, আম মানুষকে আহ্বান করছেন, আগুনের সাথে আগুনকে আহ্বান করছেন, জমিনকে আহ্বান করছেন, পাহাড়কে আহ্বান করেছেন, ইয়া শব্দ লাগায়া। কিন্তু বর্তমান এই 1400-1500 বছর পরে বর্তমান আমাদের দেশের মধ্যে তথাকথিত বক্তা ওনারা কইতেছে যে কোনো নবীর নামের আগে ইয়া শব্দ ব্যবহার করা শিরিক। এটা এই আগে আল্লাহ যখন কোরআন আয়াত নাজিল করছিলেন তখন কি আল্লাহ নিজে জানতেন না নাকি? মাযাল্লাহ, আল্লাহ নিজে জানতেন না যে এই ইয়া শব্দ ব্যবহার করলে শিরিক হইব? তো যদি নবীর নামে, রাসূলের নামে, ওলিদের নামে যদি ইয়া শব্দ লাগাইয়া ডাকলে যদি শিরিক হয়, তাহলে তো এই আয়াতগুলো কোরআন শরীফের মধ্যে এটি তো মিটাইয়া দেওয়া দরকার, মানে এটি আয়াতগুলো কোরআন থেকে উঠাই দেওয়া দরকার। নাউজুবিল্লাহ, মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ, আয়াতগুলো তো কোরআন থেকে বাদ দেওয়ার প্রয়োজন। তো ওনাদেরকে প্রশ্ন করলে বলে ওই সময় নবীরা জীবিত আছিল, যেনারা সামনে মজুদ আছিল, ওনাদেরকে আল্লাহ পাক ইয়া শব্দ দিয়া ব্যবহার করেছেন। এই কারণে ওই সময় জায়েজ ছিল, এখন জায়েজ নাই। তো আমার প্রশ্ন হবে এইটাই, তখন যদি জায়েজ আছেন ওনারা সামনে থাকার কারণে, আর এখন যদি না জায়েজ সামনে না থাকার কারণে, তাহলে এই কোরআনের আয়াত পড়াটাও না জায়েজ হবে, কারণ পড়লেই তো আহ্বান করা হইব। এই কোরআনের আয়াতগুলো যদি আপনি পড়েন তাহলে নবীদেরকে তো ডাকা হবো, ওনাদের।